সেই মুহূর্তে বে ক্রুজার এক জাহাজের ক্যাটামারান জাহাজটির মাস্টার ব্রিজে তাদের একটু নেভিগেট ইকুইপমেন্টগুলো আপনাদেরকে দেখাবো। তো এটা হলো তাদের রেডার স্ক্রিন। ঘন কুয়াশায় আশেপাশে থাকা নৌযানগুলোকে ডিটেক্ট করে এই স্ক্রিনে দেখাবে। তো আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন যে এই যে সামনে যে ডট ডট যে চিহ্নগুলো রয়েছে এগুলো হলো নৌকা বা ট্রলার বা নৌযান, যে কোনো কিছু হতে পারে। আর এটা হলো নদীর পার, এটা বেসিক্যালি সোনাদিয়া আইল্যান্ড। আর এটা হলো জিপিএস। তাদের এখন স্পিড আছে নয় দশমিক সাত নটিক্যাল মাইল। তাদের জিপিএসে তাদের রুট ম্যাপটা সেভ থাকে। আর এটা হলো ভিএইচএফ, অন্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্য। আর এটা হলো ইকো সাউন্ডার। আর এটা হলো তাদের স্টিয়ারিং, এটা ঠিক গাড়ির মতো। আর ডানে স্টিয়ারিং ডানে ঘোরালে ডানে যাবে, বামে ঘোরালে বামে যাবে, সোজা রাখলে এখন কি ডানে, এখন সোজা, এখন সোজা চলতেছে।
সোজাই আছে।
আর এটা হলো ইঞ্জিন কন্ট্রোলার। আর ওটা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের মনিটর। আর যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে নয়শো দুই, মানে এটা হলো নয়শো আরপিএম ইঞ্জিনটাকে চালানো হচ্ছে। বাম পাশের ইঞ্জিনকে নয়শো আরপিএম এবং ডান পাশের ইঞ্জিনকে আটশো ছিয়াত্তর আরপিএমে চালাচ্ছে। আর এতে গতি এখন নয় দশমিক সাত নটিক্যাল মাইল। আর এটা যে লিভারটা দেখতে পাচ্ছেন, এই পাশের লিভারটি আরপিএম বাড়ানোর লিভার, মানে এটা যদি সামনে দেয় তাহলে ইঞ্জিনের আরপিএম বাড়ে। আর যে কালো যে লিভারটা দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ার বক্সের, মানে ওটা সামনে দিলে গিয়ার বক্স প্রোপেলারকে এমনভাবে ঘোরাবে যেন জাহাজটিকে সামনে, জাহাজটি সামনে যায়। এটা যদি পেছনে দেয় তাহলে জাহাজটি পিছনে নামবে, মানে ব্যাগার যেটাকে বলে। আর পুরো জাহাজটি হলো ব্রিজ কন্ট্রোল, মানে কোনো টেলিগ্রাফের কোনো সিস্টেম নেই। আর আমরা মনে হয় এখন চলে আসছি বঙ্গোপসাগরে। আর বঙ্গোপসাগর ধরে এখন আমরা চলে যাচ্ছি সরাসরি সেন্ট মার্টিন।